এ মা, কখন কলটা খুলে রেখেছি মনেই নেই, জল পড়েই যাচ্ছে। এ বাবা, বাথরুমের লাইটটা কখন জ্বালিয়ে এসেছি আমার তো খেয়ালই নেই। এতক্ষণ ধরে বাথরুমের লাইটটা জ্বললো। এ বাবা, আমি রান্নাঘরে পাখাটা সে কখন থেকে ঘরে চালিয়ে রেখে এসেছি, ভুলেই গেছি। এ বাবা, যা ডালটা গেল, গেল একটু পোড়া লেগে ডালে। যা দুধটা গেল, দুধটা ভুলে যে ওদিকে গেছি ঠাকুর ঘরে, আর মনেই নেই। এরকম অনেকের হয়, অনেক সময় হয় এবং এগুলো খুব স্বাভাবিক। কিন্তু আমাদের জীবনে আমরা এরকম অনেক দুঃখ কষ্ট ভুলে গিয়েও ভুলে যাই না, ভুলে গিয়েও মনে পড়ে যায় আবার। কিন্তু এই দুঃখ কষ্টগুলো যদি আমরা ভুলে যেতে পারতাম, কোনো রোগ ব্যাধির মতো, যেগুলো একদম নির্মূল হয়ে গেলে আমাদের আর মনে পড়ে না, বা সেই বেদনাগুলো আমাদের শরীরে আর কোনো রকম কষ্ট দেয় না, সেরকম যদি আমরা ভুলে যেতে পারতাম, তাহলে জীবনটা আরও অনেক সুন্দর হতো। কিন্তু এই স্বাভাবিক নিত্যদিনের যে ভুলগুলো আমরা করেই ফেলি, সেগুলোকে আমরা শুধরে নিই, ঠিক করে নিই। কিন্তু জীবনের অনেক কষ্ট, অনেক যন্ত্রণা যেগুলো কিছুতেই ঠিক করা যায় না, যেগুলো কিছুতেই ভোলা যায় না, যেগুলো আমৃত্যু জীবনের সঙ্গে জড়িয়ে থাকে, কিন্তু সেগুলোকে যদি আমরা এরকম ঠিক করে নিতে পারতাম, এই ছোটো ছোটো ভুলের মতো করে শুধরে নিতে পারতাম, তাহলে প্রত্যেকের জীবনটা আমাদের আরও অনেক সুন্দর হতো, আরও অনেক ভালো হতো। এগুলো আমরা কিছুতেই পারি না, বা এমন কোনো কিছু নেই যার দ্বারা এগুলো সম্ভব, তাই না? সেগুলো যদি সম্ভব হতো তাহলে আমাদের সব সম্পর্ক এবং নিজেদের জীবন আরও অনেক সুখময়, শান্তিময় হয়ে উঠত। আজকের মতো এইটুকুই বন্ধুদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থাকবেন।